আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ, নগ্ন নর্তকীদের নমরুদের টিপ উপহার এই নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করি। প্রায় চার হাজার বছর আগে ইরাকের বাবেল শহরে জন্মগ্রহণ করেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। তখন ইরাকের বাদশা ছিলেন নমরুদ। নমরুদের একজন কর্মকর্তা আজরের ঘরে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্ম। গণকরা নমরুদকে বলেছিল, আপনার এলাকাতে একজন সন্তানের জন্ম হবে, যে সন্তানের হাতে আপনার ক্ষমতা শেষ হবে। তখন নমরুদ সিদ্ধান্ত নিল, যত সন্তান আসবে সবাইকে হত্যা করা হবে। কিন্তু এর ফাঁকেও আল্লাহ পাক ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আসার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ধাপে ধাপে বড় হলেন। তার মধ্যে জ্ঞান বুদ্ধি একটু একটু করে আসার পর তিনি কুফর শিরক এর বিরুদ্ধে কথা বলতে শুরু করলেন। সেখানকার লোকরা ছিল মূর্তি পূজারী। তাদের গণকদের প্রতি ছিল অগাধ বিশ্বাস। তারা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদি সব কিছুর পূজা করত। বাল্যকাল থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম এসব নিয়ে তর্ক করতেন। এক পর্যায়ে তারকা ডুবে গেলে তিনি তর্ক করলেন, যিনি ডুবে যান তিনি তো আমাদের মাবুদ হতে পারেন না। এভাবে ইব্রাহিম আলাইহিসসালাম যুক্তিতর্ক করলেন, চন্দ্রকে আমার মাবুদ বলতে পারি, যখন চন্দ্র ডুবে যায় তাকে আমরা মাবুদ বলতে পারি না। এভাবে সূর্যের ব্যাপারে একই যুক্তি দিল। যুক্তির মাধ্যমে নিজের পিতা আজরকেও তিনি পরাজিত করেন। আল্লাহ পাক যেহেতু তাকে নবুয়ত প্রদান করেছেন, তিনি ছিলেন আদম আলাইহিসসালামের এগারোতম বংশধর। পরিশেষে ইব্রাহিম আলাইহিসসালামকে তারা তাদের কুফর শিরক এর দাওয়াত দিত এবং একদিন তাদের মেলায় যাওয়ার আহ্বান জানায়। তখন তিনি বলেন, আমি অসুস্থ। শিরকে লিপ্ত হওয়ার হওয়ার ভয়ে তিনি শারীরিক নয়, মানসিক অসুস্থ ছিলেন মানসিক অসুস্থ ছিলেন। ওরা শারীরিক অসুস্থ মনে করে চলে যায়। ওরা ফিরে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিসসালাম তাদের উপাসনালয়ে গিয়ে কোড়াল দিয়ে সব মূর্তি ভেঙে দিলেন। বড় মূর্তির কাঁধে কোড়াল রেখে তিনি চলে আসেন। ওরা পরে বুঝতে পারল এসব মূর্তি ভেঙে ফেলার কাজ করেছে আজরের ছেলে ইব্রাহিম। মেলায় না গিয়ে এসব কাজ করেছে। ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে নিয়ে জিজ্ঞেস করা হয়, এ কাজ কে করেছে? তখনই তিনি বলেন, তাদের বড়টাই করেছে। তখন তারা বুঝল বড়টার সেই ক্ষমতা নেই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যার নড়াচড়ার ক্ষমতা নেই সে কিভাবে মাবুদ হতে পারে? তখন তারা বুঝে গেল এটা ইব্রাহিমের কাজ। সিদ্ধান্ত হলো ইব্রাহিমকে মেরে ফেলতে হবে।
তখন নমরুদ বিশাল অগ্নিকুণ্ড তৈরি করলেন, কিন্তু ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের কাছে গিয়ে নিক্ষেপ করার মতো অবস্থা নেই। আগুনের কাছে গেলে নিজেরাই পুড়ে যাওয়ার অবস্থা। তখন চরকা তৈরির সিদ্ধান্ত হলো। চরকার মাথায় ইব্রাহিমকে আটকে ঘোরাতে ঘোরাতে দূর থেকে নিক্ষেপ করা হবে, কিন্তু চরকা আর ঘুরে না। শয়তান বুঝতে পারল এটা আটকানো হয়েছে যাতে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা না যায়। তাই সিদ্ধান্ত হলো কিছু উলঙ্গ নর্তকী সামনে নিয়ে আসার। যখন রহমতের ফেরেশতারা চলে যাবে তখন ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা যাবে। এভাবে নগ্ন নারীদের সামনে এনে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। পরে সেই মহিলাদের কপালে লাল টিপ দিয়ে সম্মানিত করল নমরুদ। ওদিকে আসমানের ফেরেশতারা বলছেন, পৃথিবীর বুকে একমাত্র তৌহিদের বাণী প্রচারকারী ইব্রাহিম যদি মারা যান, দিনকে প্রচার করবেন, দিন কে প্রচার করবেন? হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে বললেন, হে ইব্রাহিম, আমার কাছে সাহায্য চাও। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার সাহায্যের দরকার আছে, কিন্তু তোমার না, আল্লাহ পাকের সাহায্য দরকার। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তাহলে তুমি আল্লাহর সাহায্য চাও? তিনি বললেন, আল্লাহ পাক আমার অবস্থা জানেন। আল্লাহ পাক তখন আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আগুনের কুণ্ডলী ইব্রাহিম আলাইহিসসালামের জন্য জান্নাতের বাগানে পরিণত হলো। দুনিয়ার পোশাক পুড়ে ছাই হলো। আল্লাহ পাক তাকে জান্নাতের পোশাক পরালেন, তার খাবার দাবারের ব্যবস্থা করলেন। শেষে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিসসালামকে মুক্ত করলেন। তখন নমরুদ বুঝতে পারল ইব্রাহিম আলাইহিসসালামের খোদার ক্ষমতা অনেক বেশি। চল্লিশ দিন পর ইব্রাহিম আলাইহিসসালামকে মুক্তি দিল। পরে তিনি প্যালেস্টাইনে চলে যান, সাথে নিলেন বিবি সারাহ ও তার ভাতিজা লুত আলাইহিসসালামকে। পথিমধ্যে বিবি হাজেরাকে বিবাহ করলেন। সবাইকে নিয়ে আল আকসায় পৌঁছা পৌঁছান এবং সেখানে বসবাস শুরু করেন। সেখানে বিবি হাজেরার সন্তান জন্ম নিলেন ইসমাইল আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালামের জন্ম হওয়ার পর আল্লাহ পাকের নির্দেশ হলো হাজেরা এবং ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় রেখে আসার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।